হ্যালো বন্ধুরা, আজকে আবার এসে গেছি বাঙালি খানাপিনায় নতুন রান্না নিয়ে, নতুন খাওয়া দাওয়া নিয়ে। তো আজকের বাঙালি খানাপিনায় প্রথম রান্না হচ্ছে পটল ভাজা। দেখতেই পাচ্ছ বন্ধুরা, পটল ভাজা। এরপর হচ্ছে ডাল, মুসুরের ডাল। দেখতেই পাচ্ছ বন্ধুরা, মুসুরের ডাল হচ্ছে। এরপরের রান্না ডিমের কারি বা ডিমের ঝোল বলতে পারো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আন্ডা কারি হচ্ছে, ডিমের ঝোল। এবার একটা দুর্দান্ত পদ হচ্ছে বন্ধুরা, এটা হচ্ছে লোটে মাছ, লইটা মাছ, বুঝতেই পারছো, লোটে মাছের চচ্চড়ি বা লোটে মাছের ঝুরো, যা ইচ্ছে বলতে পারো। দারুণ খেতে হয়, তোমরা জানোই। লোটে মাছের চচ্চড়ি খেয়ে দেখব কেমন হয়েছে, তারপর তোমাদের জানাবো। রান্না তো শেষ, এবার বাঙালি খানাপিনা কি কি আছে সমস্ত রান্না দেখেছো তোমরা। এবার শুরু হবে খানাপিনা। প্রথম পদ পটল ভাজা, তারপর এটা কচু মাখা, কচু সেদ্ধ করে মাখা, কচু মাখা। এবার থাকছে লইট্টা মাছ বা লোটে মাছের চচ্চড়ি, লোটে মাছের ঝুড়োও বলতে পারো তোমরা। দেখো বন্ধুরা, দারুণ খেতে, দারুণ দেখতে, দুটোই আমার তো দারুণ লাগে। পরবর্তী আইটেম অ্যাজ ইউজুয়াল মুসুরের ডাল। আজকে ডাল হয়েছে লাউ দিয়ে। তারপর শেষ পাতে থাকছে টক দই। এই ছিল আজকের বাঙালি খানাপিনা। আজকের মতো শেষ করছি, ধন্যবাদ।